আজ শুক্রবার 18ই পৌষ 2025 সালের 3রা জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, না পারলে অন্তত 108 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ শুক্রবার প্রেমে যদি সফলতা পেতে চান অথবা ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় এই জগতে যদি আপনারা নিজেদেরকে ফেমাস করতে চান, বিখ্যাত যদি হতে চান, অথবা আপনারা যদি চান যে আপনাদের এনার্জি বা আপনাদের যে হাই এনার্জিকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ করতে, অথবা আপনারা স্ত্রী সুখ বা নারী সুখ যদি প্রাপ্তি করতে চান, এর সাথে সাথে সম্পত্তি তৈরি এবং মাতা লক্ষ্মীকে যদি সন্তুষ্ট করতে চান, তাহলে অবশ্যই মন্ত্রটি জপ করুন। শুক্রের বীজ মন্ত্র ওম সোম শুক্রায় নমঃ, এটিও জপ করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। কিছু বাড়তি পয়সা করে যদি উপার্জন করতে চান, নিরাপদ ক্ষেত্রে আর্থিক বিনিয়োগ করুন। মাত্রা অতিরিক্ত মুনাফার প্রয়োজন নেই। টাইম মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবীদের আজ অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের গতি আজ ধীর গতির হতে পারে, যার কারণে চাপ কিন্তু বাড়তে পারে। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আপনারা সকলের কেন্দ্রবিন্দুতে থাকবেন। ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে আজ প্রভাব বিস্তার করতে চলেছে।